সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি, রাজবাড়ী জেলা বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন যে মানুষটিকে নিয়ে, যে মানুষটিকে ঘিরে আজকের এই আয়োজন, নীল পেরে সাদা শাড়ি পরিহিতা মাদার তেরেসা। উনি ওনার সর্বোচ্চ সম্মান যখন পেয়েছিলেন, ওনার সম্মানে ডিনারের আয়োজন করা হয়েছিল। আমাকে রেজিস্ট্রেশনের জন্য বলা হয়েছে, রেজিস্ট্রেশন করতে যে পয়সাটা লাগবে ওই রকম পয়সা নিয়েও কিন্তু আমরা এই জায়গায় আসিনি। আমি আমার স্ত্রীকে ফোন করেছি, সে আমাকে বলেছে পাঁচ হাজার টাকা কোনো ব্যাপার না, তুমি একটা পুরস্কার পাচ্ছ, আমি তোমাকে সহযোগিতা করছি। ওনার সহযোগিতায় আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা চারটি সন্তান ইউনিভার্সিটিতে পড়ে, সাহসিকতার সাথে, দৃঢ়তার সাথে, সততার সাথে চলি। এক বেলার খাবার ভাগ করে তিন বেলায় খাই, কোনো অসুবিধা নাই। আমি মানবতার জন্য, আমি কল্যাণের জন্য, আমি দুস্থ মানুষের জন্য কাজ করব। সেই
আছেন, এটা স্বাভাবিক। একটা দেশের মধ্যে খালি একটা রাজনৈতিক দল থাকতে পারে না, অনেক রকমের রাজনৈতিক দল থাকে, সে রাজনৈতিক দল থাকতে পারে। তবে আমার কথাটা হচ্ছে, আপনি যেই দলেই থাকেন না কেন, আমি যেই দলেই থাকি না কেন, সবাই যেই দলেই থাকি না কেন, আমরা যেন ভালো মানুষ হই। আমাদের জন্য আজকের এই জায়গাতে যে ছবি আছে, যে নাম লেখা আছে মানবতার কল্যাণে মাদার তেরেসা, আমরা তার মতো একটা ভালো মানুষ হতে চেষ্টা করি। কারণ বাংলাদেশের কোন দলের মানুষ তার বিপক্ষে কোনো কথা বলেছে? বলেনি। বিশ্বের কোন দেশ কি তার বিরুদ্ধে কোনো কথা বলেছে? বলেনি। আসুন আমরা সবাই চেষ্টা করি যাতে করে আমরা ভালো মানুষ হতে পারি। সময় কম, বক্তব্য নয়।
ধন্যবাদ সবাইকে। আসলে আমি আগেই ক্ষমা চেয়ে নিয়েছিলাম, আমি একটু দাঁতের ব্যথা ভুগতেছি, তবু সুন্দর বক্তৃতা শুনে লোভ সামলাতে পারলাম না, উনিও সহযোগিতা করছে। এখানে আমাদের দেশে অনেক পাওয়া যাবে এখন, শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, বুদ্ধিজীবী, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব পাওয়া যাবে। আমরা আসেন সবাইকে আসেন আমরা অনুকরণের জন্য মাদার তেরেসাকে ফলো করি, যে উনি একজন মানুষ ছিলেন, আমরা যেন তার মতো হব, এটাই দুরাশা করা যাবে না। আমরা হিমালয় দেখি, কিন্তু হিমালয় উঠি, কিন্তু হিমালয়ে বসবাস করার জন্য নয়, হিমালয় বিজয় করার জন্য। আসেন এই সুযোগে আমরা যেন সবাই এই মাদার তেরেসার মতো মানুষ হইতে পারি। সবাইকে ধন্যবাদ।
কাউন্সিল আমাকে আজকে ইনভাইট করেছেন এখানে, আবার কথা বলতেও দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য আমার তো কোনো দল নেই, আমি কোন দলের পক্ষে কথা বলবো?
তার কারণ বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত যে বাংলাদেশ আমি দেখেছি, তারপরে আমার মনে হয়েছে কান ধরে এটা থেকে ইস্তফা নেওয়া ভালো, সেটাই আমি করেছি। যার কারণে আমি কোনো দলের কথা বলতে পারবো না। বাবা ছিলেন প্রকৌশলী ব্রিটিশ আমলে, আমাকে বানাতে চেয়েছিলেন ডাক্তার। দুর্ভাগ্য, নিজের পক্ষে আমি একটা মোক্তারও হতে পারলাম না, হয়ে গেলাম একজন নগণ্য সমাজকর্মী। আমি বাহাত্তর সাল থেকেই কাজ করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, চৌষট্টিটা জেলার ভিতরে প্রায় ষাটটা জেলায় আমার কাজের ক্ষেত্র ছিল কোনো না কোনোভাবে। তা আমি ভাল লাগছে আমার আজকে এই জন্য যে
ওইখানে যেতেন, তারা বিনা পয়সায় শিশু প্রসব করতেন। আমি এটা দেখেছি নিজের চোখে। ভবের পাড়া বেড়াতে গেছি, সেখানে দেখছি মিশনারদের কি ডিসিপ্লিন। সেই ডিসিপ্লিন আজকে উধাও হয়ে গেছে। আজকে ভবে ভবের পাড়া মুজিবনগর হয়ে গেছে, যে কারণে ডিসিপ্লিনও উধাও হয়ে গেছে। এখন কথা হলো, যেটা উধাও হয়ে গেছে তা নিয়ে আফসোস করে তো লাভ নাই, আমাদেরকে আবার ডিসিপ্লিন ফিরিয়ে আনতে হবে। সেই ডিসিপ্লিন ফিরিয়ে আনার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। এই ডিসিপ্লিন ফিরিয়ে আনার জন্য আমরা রক্ত দিয়েছি। সর্বশেষ রক্ত যেটা ইতিহাসে পাওয়া যায় সেটা হলো কি বলে ছত্রিশে জুলাই। ছত্রিশে জুলাই মনে রাখার জন্য কিন্তু ছত্রিশে জুলাই, ছত্রিশে জুলাই বলে কিছু নাই। ছয় আগস্টে যাতে না পড়ে এই জন্য জুলাইটা বলা হয়। যাই হোক, এটা আমার স্মরণীয় দিন ছিল। আমিও সংগ্রামরত ছিলাম। এখানেও আমার ঈসা ভাই জানেন আমরা কিভাবে সংগ্রাম করেছি এই কতদিন। এবং আমি লাস্ট যেটা বলেছিলাম যে আওয়ামী লীগের দুইজন তখন এমপি ছিল আমার পাশে বসা, তাদেরকে বলেছিলাম এবং ওপেনলি বলেছিলাম আপনাদের পতন অতি শীঘ্র হবে। মনে আছে কিনা আপনার জানি না, কিন্তু
হোটেল হোটেল রেডিসনে হোটেল রেডিসনে হোটেল রেডিসনে বলছিলেন।
হ্যাঁ, এখন যাই হোক, পতন যেটা হয়ে গেছে এটা হয়ে গেছে, কিন্তু এই পতনের পরে যে পুনরুদ্ধার সেই জিনিসটা করতে হবে। হাসিনা যখন রিজাইন দিল তখন কেউ কিছু বললো না, রিজাইন দিয়ে বা শেষ হয়ে গেছে, কিন্তু আমি চুপ ছিলাম না। আমি বললাম শুধু রিজাইন দিলে হবে না, সংসদ বাতিল করতে হবে।
আমি সরাসরি প্রেসিডেন্টকে টেলিফোন করলাম, চিফ অফ আর্মি স্টাফকে টেলিফোন করলাম এবং আমি সরাসরি বললাম, আপনি শুধু রিজাইন দিলে হবে না, আপনার সংসদ বাতিল করতে হবে, সমস্ত কারিকুলাম যারা সচিব আছে সমস্ত বাতিল করতে হবে। কারণ আওয়ামী সেট যেটা পনেরো বছর ছিল সেটা ছিল দুর্নীতির সোপান, এখনো আছে। এই দুর্নীতির সোপান এখনো ওঠে নাই। শহীদুল হারুন ভাই আছে, সচিব ছিলেন, উনি জানেন দুর্নীতি কোথায় কিভাবে হয়, কিন্তু ওনার কিছু করার ছিল না, কারণ পীরের ছিল তো।